জলপাইগুড়ি সোনাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল শনিবার সোনাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এদিনের প্রস্তুতি সভায় প্রাক্তনীরা, স্কুল ম্যানেজিং কমিটির সদস্য থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ছাড়াও প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা, ছাত্ররা উপস্থিত ছিলেন। সোনাউল্লা উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি গৌতম দাস বলেন, গত দু হাজার একুশ সালে জলপাইগুড়ি সোনাউল্লা উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন করার কথা ছিল, কিন্তু পরপর দুই বছর করোনাকাল থাকায় বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন করা যায়নি। তবে চলতি বছরে উদযাপনের অনুষ্ঠান করা হবে বলে তিনি জানান। এদিন শতবর্ষ উদযাপনের একটি রূপরেখা তৈরি করা হয়েছে। খুব শীঘ্রই একটি কোর কমিটিও তৈরি করা হবে।
আমাদের সোনাউল্লা স্কুল শতবর্ষ, আমাদের একুশ সালে শতবর্ষ আমরা পাড়ি দিয়ে এসেছি, কিন্তু একুশ সালে কোভিডের জন্য আমরা অনুষ্ঠানটাকে ঠিক সেইভাবে করতে করে উঠতে পারিনি। লাস্ট ম্যানেজিং কমিটি নয়ই জানুয়ারি আমাদের ম্যানেজিং কমিটিতে একটা সিদ্ধান্ত হয় এই অনুষ্ঠানটা করা হবে, এবং এইটুকু সিদ্ধান্ত নিয়ে আমরা ওই এজেন্ডাটাকে ডেফার্ট করে দিই করে দিয়ে আমরা বলি যে আমরা সমস্ত প্রাক্তনী, প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শিক্ষাকর্মী সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়ে সবার সাথে আলোচনা করে দেখি কিভাবে রূপরেখা তৈরি করা যায়। আমরা সেই ডিসিশন অনুযায়ী আজকে আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা সমাজ মাধ্যমের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, আলাদাভাবে চিঠি দিতে পারিনি। আমাদের সাথে যারা বিগত দিনে পরিচালনাতে ছিলেন দু একজনকে খালি আমরা জানিয়েছি, লোকাল কাউন্সিলরকে জানিয়েছি। আজকে আমরা সবাই মিলিত হলাম এবং দেখলাম যে একটা যে আবেগ, প্রাক্তনীদের আবেগ, প্রাক্তন শিক্ষকদের আবেগ, বর্তমান শিক্ষকদের আবেগ, দেখলাম যে একটা আবেগ জড়িত একটা সোনাউল্লা স্কুল। এবং সর্বশেষে যেটা আসলো যে জলপাইগুড়ি ল কলেজের উৎপত্তি সোনাউল্লা স্কুল, জলপাইগুড়ি কমার্স কলেজের উৎপত্তি সোনাউল্লা স্কুল। এই সোনাউল্লা স্কুলের যে শতবর্ষ আমরা অনুষ্ঠানটা করতে যাচ্ছি, এই অনুষ্ঠানটার আমরা একটা রূপরেখা তৈরি করলাম। আমরা খুব শীঘ্রই একটা কোর কমিটি তৈরি করে আমরা পরবর্তীটা আবার আমাদের ঘোষণা আমরা করব।